যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পার।
কি গো পানু ঘটক ফোনটা ধরলো? ধরলে বলো একটু তাড়াতাড়ি আসতে, না হলে আমার মেয়ের সব মেকআপ নষ্ট হয়ে যাবে।
যে ব্যক্তিকে আপনি কল
আর সাদা মিষ্টি আনতে বারণ করবা, কালো মিষ্টি ছাড়া কেউ খায় না, শুধু শুধু কুকুর বিড়ালের পেটে যাবে। আর যদি কালো মিষ্টিও না পাই তাহলে খাবো সন্দেশ আনতে, আমি আর আমার মেয়ে খুব ভালো খাই।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
সন্দেশ কে তোমার জন্য গদাও আনবে না। এদিকে সকালের ফোনের পর ফোন করে যাচ্ছি, ফোন উঠাচ্ছে না, আর উনি এদিকে সাদা মিষ্টি কালো মিষ্টি লাগাইছে। মানে তাকে মাথায় তো কোনো বুদ্ধি নাই, তারা সবাই বোকাচোদা, তাই না?
তা সে কথাটা তো ভালোভাবে বললেও পারো, মানে গালাগালি ছাড়া কোনো কথা নেই।
20 বছর সংসার করার পরে তুমি ভালো মন্দ বুঝতে পারতেছো না, তা তোমার গালাগালি দেবো না তো দেবো কারে? হ্যালো,
হ্যালো, বলছি আমরা তো প্রায় চলে আসলাম তাপস দা, মেয়েকে সাজিয়ে গুছিয়ে রাখো।
সেই জন্যই তো সকাল থেকে ফোন করতেছি, তুমি তো ফোনই তোলো না।
আরে বাবা ফোন তুলবো কি করে, ফোন তো সাইলেন্ট করা ছিল, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ইউরোপ আমেরিকা জাপান থেকে ঘটকালির জন্য ফোন আসতেছে। শালারা দুনিয়ায় এত ঘটক থাকতে আমারে দিয়ে কাজ করাবে।
আচ্ছা সেসব কথা বাদ দাও, তুমি এখন আসো কোথায়?
এই তো তোমার গেটের সামনে।
এই রে মা, গেটটা খোলো তো। যখন চলেই আইছো তা বালছিরে ফোন করার কি দরকার?
আরে তাপস দা, তুমি আমাকে এতবার কল করেছো, এখন আমি যদি তোমাকে রিকল না করি তাহলে আমার ইমেজটা খারাপ হচ্ছে না?
ঠিক আছে ঠিক আছে ছাড়ো, সবাই ঘরে চলো। দাদা আপনিও আসুন। এই রিয়ার মা, একটু এদিকে আসো তো।
এই তো আসি।
দেখ শালার ঘটক, আগেরবার মায়ের দেখতে যে খালি খাবো খাবো করেছিস, এবার যেন তোর মুখ দিয়ে একটা কথাও না বের হয়, যা বলার আমি বলবো। তাপস দা, গৌরপদ বাবু কি বলবে বলছে, খাবারের কথা বলছে।
কি হয়েছে? আরে দাদা এইসব কথা কি আর বলতে হয়, খাবার তো আপনাদের জন্যই রেখেছি। ওই রিয়ার মা, যাও গিয়ে খাবারটা নিয়ে আসো।
তুই কি আমার মান সম্মান ডোবানোর কন্টাক্ট নিয়ে রাখছিস?
আচ্ছা দাদা, ঘটক আমারে যা বললো তাতে তো তোমরা নিঃসন্দেহে বড় লোক।
কি বলেছে?
বলেছে গ্রামে তোমাদের 5খানা বাড়ি, আর শহরে 15টা ফ্ল্যাট, 25টা ফ্যাক্টরি, আর 47টা লাম্বারগিনি।
আমরাই জানতাম না।
আরো অনেক কিছু বলেছে, কিন্তু সেগুলো বলে তোমাদেরকে ছোট করতে চাই না।
রাশিয়ানের কথা কিছু বলেছে?
হ্যাঁ বলছিল আপনাদের নাকি রাশিয়ার নিজস্ব একটা সার্ভিস আছে, কিন্তু আমি ব্যাপারটা বুঝতে পারলাম না।
জানতাম।
কথাবার্তা পরে হবে, আগে খাবার নিয়ে এসেছি, সবাই খেয়ে নাও।
খুব টেস্টি।
ঘটকের মনে হয় খুব খিদে পেয়েছিল। এই রিয়ার মা, যাও খাবারটা নিয়ে এসো। যাই হোক, আপনারা তো খুব বড় লোক সেটা বুঝলাম, কিন্তু ছেলে কি কাম করে?
নিজস্ব কাম বলতে কিছুই করে না, আসলে কিছু করার দরকারও হয় না।
কেন?
আরে বাবা, আমরা তো খুব বড় লোক।
ও, আমি তো ভুলেই গেছিলাম যে আপনারা খুব বড় লোক।
হাসি ঠাট্টা পরে করবে, আগে সবাই খাবারটা খেয়ে নাও।
আরে ঘটক, এটা তুমি কি করছো? মানলাম তোমার খুব খিদে পেয়েছে, তাই বলে সব খাবার একা খেয়ে নিলে হবে? ওই রিয়ার মা, গিয়ে খাবার নিয়ে আসো যাও। আচ্ছা বাবা, তোমার নামটাই তো শোনা হলো না।
আমার নাম রাজেশ, রাজেশ রয়।
রাজেশ, খুব ভালো নাম। তা তোমার বয়স কত?
আমার বয়স এখন কত? ওই 29।
29? যাক, খুব ভালো কথা। তা পড়াশোনা কত দূর কি করেছো?
আমি 10-এ মাধ্যমিক পাস আর 12-এ উচ্চ মাধ্যমিক পাস।
ও, তাহলে তো মেলা দূর পড়াশোনা করেছো। তা বাবা, তুমি 10-এর ঘরে নামটা পড়তে পারো তো?
দেখো আঙ্কেল, আমার মনে হয় এই ক্যালকুলেটরের যুগে আমাদের নামটা মুখস্থ না করাই ভালো, কারণ এতে সময় নষ্ট।
খাবার চলে এসেছে।
বৌদি, পায়খানাটা কোথায়?
ওইদিকে।
দাঁড়াও বাবা, আমিও আসতেছি।
কি রে, কি খাওয়ালি ওদের?
আরে আমি তো ভাবেছিলাম ওই শালার বদমাইশ ঘটক খাবে, তাই তো খাবারে একটু ইঁদুর মারা ওষুধ মিশিয়ে এনেছিলাম। কি যা জানে ওরা খায় নেবে।
আরে বাবা তাড়াতাড়ি বাইরে বেরো, নালি এই নেই আমডাল হয়ে যাবে না।
ওরে তাড়াতাড়ি বেরো, আবার পাইছে মরিছি।
5 মিনিট দাঁড়াও।
ওরে বাবু, 5 মিনিটই পুরো ইন্ডিয়া পাকিস্তান হয়ে যাবে নে, তুই তাড়াতাড়ি বেরো। এই বাপটার কথা একটু ভাব তুই। রে বেরো রে।
বাবা হইছে।
আরে বাপু, কে বলি তো ঢুকলাম।
লোকের খাবারে লোভ দিলি তো হাগা হবেই। আমি তখন খাচ্ছিলাম, সেটা তোমাকে পছন্দ হচ্ছিল না।
তোর খাবারে লোভ দিলে আমাকে হাগা হবে কেন? হবে তো তোর।
আরে দাদা তোমরা এবার এই বিষয়টা বাদ দাও, আগের থেকে এখন শরীর ভালো লাগছে কিনা তাই বলো।
হ্যাঁ, আগের থেকে একটু ভালোই লাগতেছে। এবার আপনার মেয়েকে ডাকুন, আমাদের আবার বেরোতেই হবে।
দেখেছো, মরে যাচ্ছে কিন্তু পুঙার রস কম হচ্ছে না, বিয়ে করার এত শখ।
আহ থামো ঘটক, ওনারা তো মেয়ে দেখতেই এসেছে। এই রিয়ার মা, টিয়াকে নিয়ে আসো তো।
আরে আরে টিয়া পাখি দিয়ে আমরা কি করব? আপনার মেয়েকে ডাকুন।
আরে বাবা জীবন, তুমি ভুল বুঝতিছো, আসলে আমার দুই মায়ে, বড় মায়ের নাম রিয়া আর ছোট মায়ের নাম টিয়া।
তাহলে তো ভালোই হলো, গৌরপদ বাবুরও বউ নাই, তোমার বড় মেয়ের সাথে উনার বিয়ে দিয়ে দিও। কি গৌরপদ বাবু?
মাফ করবেন, আমার বড় মেয়ের আগেই বিয়ে হয়ে গেছে। ভেবেছিলাম ওকে ডাক্তার বা ইঞ্জিনিয়ার দেখে বিয়ে দেবো, কিন্তু শালা হারামজাদি একটা রাস্তার ভিখারির সাথে পলাইছে।
কি আর করবা তাপস দা, সবার কপালে সুখ লেখা থাকে না, কারো কারো কপালে রাস্তার ভিখারিও লেখা থাকে। তবে যাই বলো, তোমার মেয়ের মধ্যে টুরুলাব আছে বলতে হয়, না হলে পৃথিবীতে আমার মতো হ্যান্ডসাম লোকজন থাকতি কেউ ওই রাস্তার ভিখারিরে বিয়ে করে?
ওই কষ্টের কথা কাউরে কতি পারি নে রে ঘটক, সকাল বিকেল আঁকতে গেলে কান্না আসে। এই যে আমার মেয়ে টিয়া।
তাহলে বিয়ে পাকা।
আরে এরকম কি করে বিয়ে পাকা হবে? আগে মেয়ের বিষয়টা ভালো করে জানি।
তোমরা জানিয়ে কি করবা, আমি তো জানি মেয়ে ভালো, ভদ্র, সুশীল, কোমল এবং সুন্দরী। বা চল।
আরে কোথায় যাচ্ছ? আমি তো এখনো মেয়ের মুখই দেখলাম না।
তুই নিজের মুখ আয়নায় দেখেছিস তো?
ইয়েস।
তাহলে তোর থেকে ভালোই দেখতে হবে। এবার চল।
আরে ঘটক, তুমি এটা কেমন কথাবার্তা বলছো? বিয়ে মানে তার কোনো ছেলে খেলা নয়, দেখতে দাও ওনাদের ভালো করে।
আচ্ছা মা, তোমার মুখটা একটু দেখাও তো।
বাবা আমি রাজি, আমার এই মায়ের সাথেই বিয়ে দিতে হবে।
কে বোঝাচ্ছ মতো কথাবার্তা বলিস না, মুখটা বন্ধ রাখ। আচ্ছা মা, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করছি, তুমি তার জবাব দাও।
দাঁড়ান গৌরপদ বাবু, এই প্রশ্নের বিষয়টা নয় আমিই করি, কারণ আমি বিলেতে গ্রাজুয়েশনের পাশা।
থাক, তুই প্রশ্ন কর।
আচ্ছা বলো তো মা, পাখি পাখি পক পক, প্রোফাইলটা লক লক, বাবু তুমি খাইছো, এই কথাটা সর্বপ্রথম কে ব্যবহার করেছিল?
কবি করে
Good, very right answer, very right answer, that's awesome. Tapas দা, তুমি কিন্তু মায়েকে খুব ভালো সংস্কার দিয়েছো। আচ্ছা মা, আমার দ্বিতীয় প্রশ্ন, বলো তো রোহিতের কাছে 13টা কলা আছে, সেখান থেকে সে 5টা কলা রবিনাকে দিয়ে দিল, তাহলে রোহিতের কাছে কয়টা কলা পড়ে থাকলো?
শালার ঘটক, এগুলো কি প্রশ্ন করছিস? কোন ভালো প্রশ্ন কর। আরে গৌরপদ বাবু, এগুলোই হচ্ছে ভালো প্রশ্ন। আমি গুপ্ত উপায়ে জানিয়ে যাচ্ছি যে মায়ের কোনো কলার দোষ আছে কিনা।
রোহিত যদি রুবিনাকে 13টি কলার মধ্যে থেকে 5টি কলা দিয়ে দেয়, তাহলে রোহিতের কাছে আর মাত্র 8টি কলা পড়ে থাকবে।
Good, very right answer, very right answer. Tapas দা, তুমি মেয়েকে কিন্তু খুব ভালো সংস্কার দিয়েছো। শোনো মা, তুমি আমার এই বালছিরা প্রশ্ন উত্তর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো, তাই তোমার আর এর বিয়ে পাক্কা।
আরো কিছু প্রশ্ন করো।
আরে না না বৌদি, আর কিছু জানার দরকার নেই, আমি যা জানার সব জেনে গেছি। গৌরপদ বাবু এবং তার ছেলের আপনার মেয়েকে খুব পছন্দ, তাই বিয়ে পাকা। এই চল।
আরে আমি একটা কথা বলবো ভাবছিলাম।
তুই বাড়ি গিয়ে ভাবিস, এখন চল। তাহলে কথাবার্তা বলে কি বুঝলেন গৌরপদ বাবু, মেয়ে পছন্দ তো?
আমাদের কথা বলতে দিলি কই, নিজেই তো বারবার করে যাচ্ছিলিস।
এই শালার ঘটক, কনে গেছিলিস?
আরে বললাম ভাই যে, কেমন আছেন ভাই?
আমি কেমন আছি সেটা জেনে তোর লাভ নেই, আমার টাকা কবে দিবি সেটা বল।
কিসের টাকা ভাই?
মনে পড়েছে কালী পুজোর সময় আইফোন কেনার জন্য 70,000 টাকা নিয়েছিলিস, এক মাসে ফেরত দিবি বলে আজ 18 মাস হয়ে গেল। কি ঘটক কাকা, তুমি আবার আইফোন কিনেছো নাকি? কই কোনোদিন তো দেখলাম না তোমার কাছে।
বাল কিনেছে আইফোন, ওই টাকাতে সোনাগাছির মধু খাইছে। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবি, একদম বড়দের মাঝখানে নাক গলাতে আসবি না। বললা ভাই, রবিবারে আমার 1 কোটি টাকা ঢুকলেই আমি তোমার সব টাকা দিয়ে দেবো।
1 কোটি? এত টাকা তুই কোনে পাবি শুনি? কোন অফিসে চাকরি করতেছিস?
আরে না না বললা ভাই, চাকরি I don't like it. ওই সেদিন একটা লটারি কাটিছিলাম, ওতে যদি 1 কোটি বাজে যায় তাহলে তো তোমারে সব টাকা দিয়েই দেবো।
তোর লটারির গোষ্ঠীর গাড়ির তেলা কুচু টাকা। সোমবারের মধ্যে যদি আমার পুরো টাকা না পাই তাহলে তোর এই ঘটকগিরি সারা জীবনের মতো ছুটোই দেবো।
গৌরপদ বাবু।
হ্যালো তাপস দা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
হ্যালো, হ্যাঁ এ লাইনে থাক, লাইনে থাক। এ তোর কুষ্টি মিলতিছে নে। এ মঙ্গলের ঘরে শনি উঠে গেছে। সোমবারে মাছ মাংস খাবি বেশি রে। বুধবারে আমাবস্যা, ওই দিন ঘরের তে বেরোবি নে, ওই দিন ঘোর সমস্যা আছে। আরে আসুন গৌরবদা, আসুন।
তোমরা কি বাবু ডায়াবেটিসের রোগী যে আসতে এত দেরি লাগাইলে? 3 ঘন্টা ধরে বসেতে আমার পদের হাড় নড়ে গেছে।
আহা ঠাকুর মশাই, ওনারা অনেক দূর থেকে এসেছে, আপনি এসব কথা বাদ দিয়ে পঞ্জিকাটা দেখুন তো, আর বলুন কবে একটা ভালো দিন আছে।
ভালো দিন বলতে কিছু হয় না, বলো শুভ দিন। মানে সংস্কৃত কোনোদিন পড়ো নাই নাকি?
আচ্ছা ঠাকুর মশাই, ওই শুভ দিন, এবার আপনি পঞ্জিকাটা দেখুন তো।
তুই এ মূর্খ, বলতে শুভ দিন বানান কি?
আরে ঠাকুর মশাই, কেন ঝামেলার পোদ মারতিছো? তোমার যেটা কাজ সেটা করে বিদায় নাও না বাড়া।
আরে গালাগালি দিচ্ছিস কেন? এটা কয়দিন পর তো শ্বশুর বাড়ি হবে।
সামনের ভাদ্র মাসের 13 তারিখে যেদিন কোনো দুটো কুত্তার মিলন হবে সেদিনই তোমার বিবাহ দিতে হবে।
ঠাকুর মশাই, আপনি আর কোনো দিন পেলেন না, শেষমেশ ওই ভাদ্র মাসে।
পণ্ডিত তুই না আমি?
কেন আপনি?
তুই কি আমার থেকে বেশি বুঝিস? আমি যখন কইছি ভাদ্র মাসে একটা ভালো দিন আছে তখন আছে, মানে সংস্কৃত না পড়লি যাওয়ায় যত সব মূর্খ লোকজন।
তাহলে তাপস দা, আমার মনে হয় ঠাকুর মশাই যেটা বললো ওই দিনই আমাদের বিয়েটা দেওয়া উচিত।
হ্যাঁ বললো যখন তাহলে তো অবশ্যই উচিত, কিন্তু আবার কিসের কিন্তু? ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, ওই দিনই বিয়ে হবে। চলো বাবা, সরি।
मैं निकला वो टोटो लेके वो रास्ते पर वो सड़क में एक मोर आया, ओ गौरपद बाबू सेलेर बिये आया, ओ एक मोर आया, ओ गौरपद बाबू सेलेर बिये आया। ए राजा मियां छड्डो यारी छड्डी नहीं इसकी बीमारी, राजा मियां छड्डो यारी छड्डी नहीं इसकी बीमारी, हो जाए तेरे बल्ले बल्ले, हो जाए तेरे बल्ले बल्ले, हो जाएगी बल्ले बल्ले, नचगी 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 नच नचगी नचगी नचगी। तू लगा बेलू जब लिपस्टिक हिलेला आरा डिस्ट्रिक्ट, तू लगा बे जब लिपस्टिक हिलेला आरा डिस्ट्रिक्ट, जिला टॉप लागेलू कमरिया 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 करेला पालप जिला टॉप लागेलू, कमरिया करेला पाला जिला टॉप लागेलू।
বাদু বাদি বাদু বাদি বাদু বাদি
আকেলাড়ি।
আরে ঠাকুর মশাই, আপনি এটা কি ধরনের মন্ত্র পড়ছেন?
পণ্ডিত তুই না আমি?
আপনি।
তাহলে আমার থেকে কি তুই ভালো মন্ত্র পড়তে পারিস? যদি পারিস তাহলে আয়, আইসে বিয়েটা দে।
আরে ঠাকুর মশাই, আপনি অযথা রাগারাগি করবেন না, শান্ত মাথায় বিয়েটা দিন।
মানে সংস্কৃত না পড়লি যাওয়ায় যত সব অশিক্ষিত লোকজন।
বাদুবাতি বাদুবাতি বাদুবাতি
আকেলাড়ি বাদুবাতি এই মক্কা মিলে কাদি কাদি।
বাদুবাতি বাদুবাতি বাদুবাতি।
কি ব্যাপার, ঘটক কোথায় গেল? কিছুক্ষণ আগে তো এখানেই ছিল।
ক্লাস 6-এ আমার 7 বার ব্রেকআপ হওয়ার পর আমি আর দ্বিতীয়বার প্রেমই করি নাই। বলতে পারো ভিতর থেকে প্রায় ভেঙেই পড়েছিলাম, কিন্তু তোমাকে দেখে আমার এত ভালো লেগেছে, কত ভালো লেগেছে আমি নিজেই জানি না। এখন তুমি যদি বলো তাহলে আমি নিজের বিয়েটা নিজেই ঠিক করতে পারি।
সবই তো বুঝলাম, কিন্তু তোমার তো অনেক বয়স।
আরে পাগলি, বয়স দেখলে হবে, মেশিনটা এখনো পুরো সলিড আছে।
কি হলো ব্যাপারটা?
আপনি কি দেখেছেন?
মেয়েটা তোকে চড় মারলো।
তাহলে ঠিকই দেখেছেন।
दूल्हे का सेहरा सुहाना लगता है।
যাই বলো তাই বলো, বরটাকে কিন্তু আমার একদম পছন্দ হয়নি, কেমন যেন কালা। তাপস দা কালা ধলা দেখিনি, সরকারি চাকরিওয়ালা ছেলে পেয়েছে, ব্যাস মেয়েটার বিয়ে দিয়ে দিল।
এর থেকে অনেক ভালো ছেলে ডিজার্ভ করে মেয়েটা।
হ্যাঁ তা তো করেই। আর লোকজন দেখছো কত অল্প, মনে হয় বেশি কাউকে ইনভাইটও করেনি। খুব কিপটা মানুষেরা।
শুধু কিপটে, হাড় কিপটে। ওই দেখো না, ওখানে 10টা লাইট লাগিয়েছে। আমার মেয়ের বিয়ে হলে না কমসে কম 50টা লাইট লাগাতাম।
খাবার খেতে গিয়েও শান্তি নেই, ওখানে ডালে লবণই দি নাই।
তোমরা বাপু এত কথা কাচ্ছ কে? জানো না বিয়ের সময় কথা বলতে নাই? ও তোমরা জানবা কি করে, তোমরা তো কোনোদিন সংস্কৃতই পড়ো নাই। যত সব মূর্খ লোকজন।
दुल्हन का सुहाना लगता है।
এই চলো তো।
फुलारी बारी सब कुछ लायो रे, बेले टांगे बाली मैडम जी तेरी लंबा
তাপস দা,
কি
जान कसम मैं लंबा फुलोरी बारी
কি
একটু মাল হবে নাকি?
सब कुछ लायो रे,
ও মদ খাবে? আগে বলবে তো। যাও ওদিকে সবাই আছে, গিয়ে আমার কথা বলো।
टांगे बाली।
বিয়েটা কার হচ্ছে রে?
জানি না।
তোরাও জানিস না? আমিও জানি না। এই নে, যেই খুশিতে সবাই মাল খা। এটা তোর। Cheers!
Hi guys, কি অবস্থা সবার?
ওরে ঘটক মশাই যে, আসুন আসুন আসুন। আমারই সৌভাগ্য যে আপনার মতো একটা পুলিশ অফিসার আমার বাড়িতে এসেছে।
হবে নাকি একটু?
কি? আরে অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি শুধু খেতে থাকুন, আমি আছি তো।
আমারটাই জল মেশানোর দরকার নেই, জলে আমার গা গোলায়, আমি রতেই ঠিক আছি।
আরে।
তোমাকে বিয়ে 90% কমপ্লিট, এইবার মালা বদল করো, এরপর সিঁদুর দান হবে।
মালা বদল কি করে করে?
গার মারিছে তো, এ তো কিছুই বোঝে না। বাহ তাপস বাহ, তুমি নিজেই সংস্কৃত পড়ো নাই তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু মাইয়েটারে তো একটু পড়াতেই পারতে। দাও দিন মালা বদল কি এর পারবে সেইটা বুঝতেছে না।
দেখো বৌমা, তুমি আমার ছেলেকে মালা পরাবে আর আমার ছেলে তোমাকে মালা পরাবে, একেই মালা বদল বলে।
বাবা আমি বুঝে গেছি।
গৌরপদ বাবু, গৌরপদ বাবু,
আরে ঘটক, তুমি কোথায় গেছিলে?
আপনার ছেলের জন্য একটা খুব ভালো মেয়ে দেখেছি গৌরপদ বাবু। মেয়ের বয়স 19 আর হাইট 20 feet.
এ কি তুমি মদ খেয়েছো নাকি?
No Gaurapada Babu, I never drink, I drink
Nine little bit. You know you are a very, very, very.
মালা বদল সম্পূর্ণ হলো, এইবার বর কনের সিঁদুর পড়ালেই বিবাহ সম্পূর্ণ হবে।
নাও জামাই, তাড়াতাড়ি সিঁদুরটা পরিয়ে আমার মেয়েকে তোমাদের ঘরে তোলো।
দাঁড়াও, এই শালা তাপস, তুই আমার কাছ থেকে ধার নেওয়ার টাকা ফেরত না দিয়ে তুই এখানে মেয়ের বিয়ে দিচ্ছিস? তোর এত বড় দুঃসাহস হয় কি করে?
আরে বল্লা ভাই, বল্লা ভাই, আমি তোমার টাকা এই সপ্তাহেই দিয়ে দিতাম।
আরে টাকার কথা বাদ দে, তোর মেয়ের বিয়েতে আমাদেরকে মানে বল্লা ভাইকে নেমন্ত করলি না?
আরে আমি সেদিন বল্লা ভাইকে নেমন্তন্ন করতে গেছিলাম, কিন্তু উনি সেদিন বাড়ি ছিল না।
কবে নেমন্ত করতে গেছিলিস?
আরে আরে ওই তো সেই দিন।
কোন দিন?
ওই দিন।
ওই দিন কোন দিন?
ওই তো সেই দিন, আগের দিন।
চুপ! আমাকে নেমন্ত দেওয়ার কোনো দরকার নেই। আমার টাকাটা না দিয়ে তুই বড়ই ভুল কাজ করে ফেলেছিস, আর এই ভুলের শাস্তি তোকে ভোগ করতেই হবে। এই তুলে নিয়ে চল তাপসের মেয়েকে।
না বল্লা ভাই, তুমি এরকম করো না, আমি তোমাকে কথা দিচ্ছি দুদিন পরে তোমার সব টাকা শোধ করে দেবো।
তাড়াতাড়ি কর।
ও তুমি যেভাবে পারো আমার মেয়েটাকে ফিরিয়ে নিয়ে আসো।
বাবা, আমার কি বিয়ে হবে না?
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না?